আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই কালকে কমেন্ট করছো যে ভাইয়া বাংলা প্রথম পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র ভিডিও নিতে, তো তাই তোমাদের কমেন্টের ভিত্তিতেই আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে তোমাদের আমি যে নমুনা প্রশ্নপত্র আছে বাংলা প্রথম পত্রে, এই নমুনা প্রশ্নপত্র দেখাবো এবং ভিডিও শেষে এই নমুনা প্রশ্নপত্রের আমি সমাধান, এই যে নমুনা প্রশ্নের যে সমাধান আছে সেই সমাধান আমি তোমাদের দেখিয়ে দিব। সো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো পাওনি, তো আমি তোমাদের সুবিধার্থে সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি সেই ভিডিওগুলো, তো আমি সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবে খুব সহজেই। সো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এই যে বাংলা প্রথম পত্র, এই বাংলা প্রথম পত্র তোমাদের কত মার্কসের পরীক্ষা হবে? তো এখানে হচ্ছে বলছে পূর্ণ মান একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা। সো প্রথমে তোমাদের এই যে একশো মান কি কি থাকবে তো এটা আমি তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি, যে এখানে এক থেকে এক থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কত, এই যে ত্রিশ, এই ত্রিশটি হবে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন। তোমরা যেটা সঠিক হবে সেটা দাগাবে। তো এখানে তোমরা প্রতিটি রাইট অ্যান্সারের জন্য এক মার্ক করে থাকবে, তাহলে যদি তোমরা ত্রিশটি রাইট অ্যান্সার করো তাহলে ত্রিশ মার্ক এখান থেকে পাবে। তারপর হচ্ছে এখানে এই যে তোমাদের সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, তো সৃজনশীল প্রশ্ন তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকবে। তোমাদের এখানে মোট এক থেকে আটটি সৃজনশীল দেওয়া হবে, বিভাগ করে দেওয়া হবে। এই যে ক বিভাগ গদ্য অংশ, তো গদ্য থেকে তোমাদের এক দুই তিন এই চারটি দেওয়া হবে গদ্য অংশ থেকে সৃজনশীল। তারপর হচ্ছে খ বিভাগ কবিতা অংশ অর্থাৎ পদ্য অংশ, এখান থেকে তোমাদের চারটি দেওয়া হবে, এই যে পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে তোমাদের এই পদ্য এবং গদ্য অংশের সৃজনশীল। তো এখান থেকে তোমাদের এই আটটি থেকে এই যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে, তাহলে কত হচ্ছে পাঁচ গুণ দশ গুণ পাঁচ, তাহলে পঞ্চাশ মার্ক তোমরা এই সৃজনশীল প্রশ্ন থেকে পাবে। তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে আনন্দপাঠ, এই যে বলছে আনন্দপাঠ, আনন্দপাঠ থেকে তোমাদের এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো করা হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এখানে দশ মার্ক করে থাকছে। সো এখানে তোমাদের চারটি প্রশ্ন দেওয়া হবে, এই যে এক দুই তিন চার, এবং এই প্রতিটি প্রশ্নের ভিতরে ক খ এইভাবে কিন্তু প্রশ্ন দেওয়া হবে, ক খ ক খ। সো এখানে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নের অ্যান্সার করবে, চারটি দেওয়া হবে, চারটি থেকে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে এখানে মার্কস হচ্ছে কত? বিশ। তাহলে তোমাদের বর্ণবিচরণী প্রশ্ন ত্রিশ, সৃজনশীল হচ্ছে পঞ্চাশ, আর এই যে বর্ণনামূলক প্রশ্ন বিশ। এই হচ্ছে তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা। সো প্রিয় এই হলো তোমাদের নমুনা প্রশ্নপত্রটি। সো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো যারা এই যে নমুনা প্রশ্নপত্রটি, এই নমুনা প্রশ্নপত্রটি পিডিএফ নিতে চাও, তাহলে তোমরা এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ, এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ, যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে ইজি টু সার্চ করলেই পেয়ে যাবে। তো বিষয়টা চলো এখন তোমাদের নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেখিয়ে দেই। তো প্রথমে তোমাদের যে বর্ণবিচরণী প্রশ্নগুলি ছিল সেগুলোর অ্যান্সার আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, তো তোমরা এগুলো মিলিয়ে নিও। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে এক থেকে ত্রিশ পর্যন্ত এই নমুনা প্রশ্ন অর্থাৎ বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। সো তারপর ক্ষেত্রে আমরা দেখাবো তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল, সৃজনশীল প্রশ্নের সমাধান। তো এখানে তোমাদের এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল, এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান এই যে নিচে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নাও। ক খ গ, তারপর হচ্ছে এই যে গ। সো তারপর এটা হচ্ছে ক্ষেত্রে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, এই যে ক খ গ গ এগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে। তারপর বিষয়টা এটা হচ্ছে কত, তিন নাম্বার, তিন নাম্বার সৃজনশীল সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, এই যে ক খ গ ঘ। তো তোমরা যারা স্ক্রিনশট নিতে চাও স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি পিডিএফটি নিতে চাও তাহলে তোমরা পেজটিকে আমাদের এই যে পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি দিয়ে দিব। তো তারপর এটা হচ্ছে কত, এই চার নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, এই যে তোমরা এখানে ক খ গ ঘ প্রশ্নের অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখে নাও। তারপর এটা হচ্ছে কত, যে পাঁচ, এটা হচ্ছে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। তারপর হচ্ছে এটা কত, ছয় নাম্বার, ছয় নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। তো তারপর এটা হচ্ছে কত, সাত নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, এই যে গ ঘ দেওয়া আছে। এবং এটা সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান।
যে গ ঘ ঘ পর্যন্ত দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের যে বর্ণনামূলক প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। সো এটা হচ্ছে এক নাম্বার যে বর্ণনামূলক প্রশ্ন ছিল সেটার প্রশ্ন এবং অ্যান্সার, এই যে ক এবং খ এর অ্যান্সার এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার বর্ণনামূলক প্রশ্ন ক এবং খ এর অ্যান্সার, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো তোমরা দেখে নাও। তারপর হচ্ছে এটা তিন নাম্বার, তিন নাম্বার বর্ণনামূলক প্রশ্ন ও তার উত্তর, এই যে ক খ গ। তারপর হচ্ছে এটা সর্বশেষ চার নাম্বার বর্ণনামূলক প্রশ্ন ও তার উত্তর। সো এখানে বর্ণনামূলক চারে এখানে এই যে বলছে যে এইভাবে তোমরা এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো ছিল এইভাবে লিখবে। তো ক তে বলছে যে পদ্ম বিলের বর্ণনা দাও, তো এর উত্তর এইভাবে লিখবে যে ক, ঢাকা থেকে ময়মনসিংহ লাইনে বারোটা স্টেশন পরে যে চৌধুরী বাড়ি তার থেকে তিন মাইল ভেতরে অবস্থিত পদ্মা বিল। বিরাট পদ্মা বিল হলেও সেই বিলে যাকে যাকে পাখি আসে যেখানে, তবে পদ্ম পদ্মবিল নামে পরিচিত হলেও সেই বিলে পদ্ম ফুলের নামগন্ধ নেই, তবে স্থানে স্থানে শাপলা ফুল রয়েছে। শিকার করার জন্য উপযুক্ত স্থান পদ্মবিল, কারণ এই বিলে যাকে যাকে পাখি উড়ে আসে বুল বুলু বুলু ও টুলুর সঙ্গে ফুকলা এ বিলে শিকার করতে যায়। তো এইভাবে কিন্তু তোমরা এগুলোর অ্যান্সার লিখবে। তারপর এই যে খ নাম্বারের অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও, দেখে নাও। সো বিষয়টা এই হলো তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্রটি। সো ভিডিওটি যদি তোমাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। সো ভিডিও শেষ করার আগে তোমরা যদি এই যে নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি আমি তোমাদের, এই নমুনা প্রশ্নের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমাদের যে Easy Edu page আছে এই পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের একদম ফ্রিতেই এই পিডিএফটি দিয়ে দেবো। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা তোমরা ফেসবুকে Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো ভিডিও শেষ করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র পাওনি তাহলে তোমরা কি করবে, আমি সেই যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সো সেই প্লেলিস্টে গেলে তোমরা সেই ভিডিওগুলো সাজানো আকারে পেয়ে যাবে স্টেপ বাই স্টেপ। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করে দিবে এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা যারা এখনো নতুন, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।